আজকে একটা আনকমন ডাল রান্না করব। এই ডালটা অত্যন্ত মজার একটা ডাল। ডাল রান্নাটা যারা খান নাই, ভিডিও দেখা ট্রাই করে দেখবেন। আস্ত জিরা দিতেছি, দুইটা পেঁয়াজ কুচি দিবেন, একটা রসুন দিবেন, দুটো টমেটো দিবেন, কটা কাঁচামরিচ দিবেন, হালকা হলুদ দিবেন, লবণ। এখন দিচ্ছি গানি ভাঙ্গা সরিষার তেল। এই ডালটা রান্না করলে যে খাবে সবাই আপনার প্রশংসা করবে এবং কি রান্নারও প্রশংসা করবে। আমাকে ফলো করে রান্না করবেন। আর ডালটা আর ভালো করে কষলাই নেবেন, ঠিক আছে? সামান্য একটু পানি দিয়ে দিতেছি। এবার সামান্য একটু জিরার গুঁড়া দিবেন। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আর একটু গরম পানি দিয়ে দিচ্ছি। ডালটা একটু চামচ দিয়া মিক্স করে নিতেছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, বুঝছেন? ডালটা একবার খাইলে মুখে লেগে থাকবে। এখন আমরা গরম পানি দিয়ে দেব। রসুনটা ভালো করে ভাজি হবে।
বাড়িতে যেটা রান্না করে এটা নাকি?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আহ,
না ভাই, আসলে টেস্ট
কি এটা ডাল হইছো?
এত টেস্ট, আমরা তো বাড়িতে ডাল খাই, হ্যাঁ, এত টেস্টের
খুব ভালো হয়েছে ভাই। না, আসলে
ডালটা অনেক মজা হয়েছে।
ডাল।
ডিফারেন্ট টাইপের ডাল রান্না হয়েছে আজকে, টেস্টটা সেই।
আপনার গ্রামটা দেখছেন ডালের?
ভাই, আমি ঘরে খানা ছাইরা দেবো, আমার প্রতিদিন খাওয়াবেন কেন কোন?
আসলে ডাল
ডালের গ্রামটা একদম মুখরোচক।
এটা একবার রান্না করে দেখেন, কেউ হতাশ হবেন না। সুস্বাদু, একবার খাইলে সবসময় এটা এটা খেতে মন চাইবে আপনাদের সবার।
মানে প্রকৃতভাবে এটা অনেক অসাধারণ হয়েছে, অনেক অসাধারণ হয়েছে।
আমি নিজেরা ট্রাই করবো ঢাকা যাইয়া।
না না, অনেক ভিডিওতে একতারা মানে মজা না হলে অনেক মজা হয়েছে, এই কিংবা হাওয়া না, এটা অরিজিনালি ভাবে অনেক টেস্ট হয়েছে।
আসলে আমি ঢাকা যাই নিজে ট্রাই করবো।
দাঁড়া হয়েছে, আর আস্তে আস্তে পড়বো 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 ভাইয়া পড়বো।
চলবো।
শামিম, তুই তো এই দিয়ে নন লাগবো।
এত মজা হয়েছে, আমি যদি এটা না নিতাম এখন।
ছোট ভাই, তোমার পরে তো গাড়িটা নন লাগবো, তুমি যেমনি খাওয়া আরম্ভ করছো।
ডাল খাইতে পারি না।
আহা।